এটা বড় সাপ, এইটা এই সাপ রাসেল মাসেল কোন
রাসেল কাকা,
রাসেল ভাই, একটা কিছু এইটা আবার ভাই খানা
আরে রাসেল কাকা, রাসেল কাকা।
এই ছোট একটা সাপ
ও সার্থক যে এতগুলো প্রেসের লোক আছে এখানে উপস্থিত, তারা ছবি তুলতেছে।
লাইভে যান গা।
এই ইসমাইল আয়। ঠিক আছে।
না, এটা অন্য সাপ।
হয়তো ওটা লোক ঘষা খেয়ে এই ডিজাইনটা লয়ে এসেছে।
সব সাপের এরকম, এটা কি অন্যরকম সাপ একটা। এই ডিজাইন অনেক সুন্দর, ফার্স্ট ক্লাস।
পারলে তো ভালো না ভাই,
কই পালবেন কেমনে আপনার ছেলে?
মূলত এই বটগাছটির ভিতর থেকে হয়তো সাপটি নিচে পড়েছে। আর প্রত্যক্ষদর্শীরা যারা দেখেছেন সাপটিকে প্রথমে নড়াচড়া করতে দেখেন, পরবর্তীতে সেটিকে তারা পিটিয়ে মারার চেষ্টা করে এবং প্রথমে মাথায় আঘাত করে, এরপরেই সাপটি এক প্রকার নিস্তেজ হয়ে যায়, কিন্তু তার নেস নড়াচড়া করে। এ বিষয়ে আমরা জানার জন্য চেষ্টা করব। সামনে যে একজন মুড়ি বিক্রেতা রয়েছে তার কাছ থেকে আমরা জানার চেষ্টা করবো আসলে সাপটি কিভাবে পড়লো ভাই?
সাপ এদিকে আসল না তো।
কোথায় ছিল সাপ?
ওই যে হারুন। না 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 না,
এটা কি সাপের নাম? কি সাপ?
সাপটা দোরা সাপ।
দোরা সাপ।
হ্যাঁ।
সেটা কি বিষাক্ত না বিষাক্ত না?
এটা বিষাক্ত না, বিষাক্ত ছাড়া।
এটা কামড় দিলে নিজে মরে যাবে।
হ্যাঁ।
ও, কামড় দিলে সাপ নিজেই মারা যাবে।
হ্যাঁ।
বাহ বাহ।
এই প্রাণী সম্পদ কর্মকর্তারা ডাক দেন।
হ্যাঁ হ্যাঁ, বোতল ভরেন, বোতল ভরেন, বোতল ভরেন, ভালো এই দেখেন বোতল ভরেন। হ্যাঁ হ্যাঁ, বোতল ভরেন।